মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। বাতিলরা আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বাতিলের সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে আল্লাহর নূরকে প্রজ্বলিত করেন। সম্মানিত ইউনিয়ন পূর্ব কর্তৃক আয়োজিত আজকের এই ইউনিয়ন সম্মেলনের সম্মানিত সভাপতি, জোড্ডা ইউনিয়নের সম্মানিত আমির, জোড্ডার কৃতি সন্তান জনাব মাওলানা আব্দুল আহাদ মজুমদার, আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী নাঙ্গলকোট লালমাই সদর দক্ষিণ কুমিল্লা দশ নির্বাচন এলাকার সম্মানিত প্রার্থী, আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব, নাঙ্গলকোটের গণমানুষের নেতা, এই নাঙ্গলকোটের কৃতি সন্তান প্রিয় ভাই মাওলানা ইয়াছিন আরাফাত, জামাত ইসলামী নাঙ্গলকোট উপজেলার সম্মানিত আমির, আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব জনাব মাওলানা জামাল উদ্দিন মজুমদার জামাল উদ্দিন, আজকের প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত উপস্থিতি, অত্র বাজারের ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ইরশাদ করেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। বাতিলরা আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বাতিলের সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে আল্লাহর নূরকে প্রজ্বলিত করেন। সম্মানিত উপস্থিতি, গত চব্বিশের জুলাইয়ের আন্দোলনে যেই সরকার ফ্যাসিবাদ কায়েম করে দু হাজার একচল্লিশ পর্যন্ত বাংলাদেশ বাংলার মসনদে থাকতে চেয়েছিলেন, তারা জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে, ইসলামী আন্দোলনকে নিষ্পেষিত করার জন্য এক তারিখ তারা নিষিদ্ধ ঘোষণা করেছে। তার চার দিনের ব্যবধানে পাঁচ তারিখ তারা বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে শহীদ আবু সাঈদ মুগ্ধ, এই নাঙ্গলকোটের জমিনে শুয়ে থাকা শহীদ মুনতাসির মাহমুদ আলিফ সহ এইসব শহীদদের নেতৃত্বে হাজারো শহীদের বিনিময়ে শত শত সব ব্যক্তির পঙ্গুত্ব বরণের মাধ্যমে, শত শত ব্যক্তির চোখের অন্ধত্বের মাধ্যমে এই দেশকে ফ্যাসিজম মুক্ত করে বাংলাদেশকে বাংলাদেশের শাসন মসনদ থেকে আওয়ামী সরকারকে, ফ্যাসিজমকে উৎখাত করে দিল্লিতে পাঠিয়ে দিয়েছিল।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা লক্ষ্য করছি একটি ফ্যাসিজম থেকে মুক্তি পেয়ে আমরা কিছুটা ঊর্ধ্বশ্বাস ফেলেছিলাম। দুর্ভাগ্যজনক হলো সত্য, আজকে আমরা তার বিপরীতে আরেকটি ফ্যাসিবাদী মানসিকতা সম্পন্ন একটি দলকে বাংলার জমিনে ভূমিকা রাখতে লক্ষ্য করেছি। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের এই সম্মেলন থেকে এই ঘোষণা দিতে চাই, কোন ফ্যাসিজম কায়েমের চিন্তা করে যদি কেউ বাংলার মসনদে বসতে চায়, বাংলার মানুষ তাদেরকে বাংলাদেশের মসনদে বসতে দেবে না, দেবে না, দেবে না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বাংলার মানুষ চায়, এই দেশে অনেক দলকে ক্ষমতায় দেখেছে, দেখেছে জাতীয়তাবাদকে, দেখেছে ধর্ম নিরপেক্ষতাবাদকে, দেখেছে এরশাদ শাহীর শাসনকে। এখন বাংলার মানুষ দেখতে চায় ইসলামের শাসন, জামাত ইসলামের শাসন। সম্মানিত উপস্থিতি, এই ইসলামের শাসনকে বাংলাদেশের মানুষ চায়, সেই বাংলাদেশ জামাত ইসলামীকেই ইসলামী শাসন ক্ষমতা বাংলাদেশের এই রাষ্ট্রীয় ভূখণ্ডে বাস্তবায়নের জন্য ভূমিকা রাখতে হবে। এর জন্য আমাদের প্রিয় ভাই জনাব সিরাজ ইসলাম ভাই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমাদের সেই বিষয়গুলো মাথায় নিয়ে জামাত ইসলামীর কর্মীদের যে পাঁচটি বৈশিষ্ট্য, তার মধ্যে একটি বৈশিষ্ট্য, জামাত কর্মী মানেই সমাজকর্মী। আমরা আজ লক্ষ্য করি কর্মী হিসেবে সমাজের মানুষের দুঃখে দুর্দশায়, মানুষের বিপদে মুসিবতে যেভাবে ঝাঁপিয়ে পড়া দরকার, আমরা সেই ক্ষেত্রে অনেক দূর পিছিয়ে আছি। সম্মানিত ভাইরা, আমি আজকের সম্মেলন থেকে উদাত্ত আহ্বান করছি, যদি মানুষের মন জয় করতে হয়, যদি ইসলামকে সমাজে প্রতিষ্ঠা করতে হয়, রাষ্ট্রীয়ভাবে ইসলামকে প্রতিষ্ঠা করতে হয়, তাহলে প্রতিটি মানুষের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। আমরা মানুষের বিপদে, মানুষের বিপদ মুসিবতে, মানুষের প্রয়োজনে মানুষের পাশে দাঁড়াবো। যদি এই কাজটি করতে পারি, তাহলে এই বাংলার জমিনে ইসলামী সমাজ ব্যবস্থা কায়েমের পথ সুগম হবে। আসুন, সামাজিক দায়িত্ব পালনের মাধ্যমে আমরা প্রতিটি ঘর ঘরে, প্রতিটি মানুষের অন্তঃকরে, প্রতিটি মানুষের দুয়ারে আমরা ইসলামী আন্দোলনের দাওয়াতকে পৌঁছাই, প্রতিটি মানুষের নিকট দাঁড়িপাল্লা দাওয়াত পৌঁছাই, প্রতি মানুষের নিকট আমরা আমাদের প্রিয় ভাই মাওলানা ইয়াসিন আরাফাতের সালাম পৌঁছিয়ে এই নাঙ্গলকোট থেকে ইয়াসিন আরাফাতকে বিজয় করার মধ্য দিয়ে নাঙ্গলকোটের প্রতিনিধিত্ব করার জন্য আমরা এগিয়ে আসি। আল্লাহ আমাদের কবুল করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।